আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে রমজান মাস উপলক্ষে কিভাবে আপনারা সারা মাসের জন্য ডাল আর ছোলা সংরক্ষণ করে রাখতে পারবেন। আমরা যেহেতু বাঙালি, আর বাঙালিদের পুরা রমজান মাস ছোলা আর বড়া ছাড়া চলে না। আর প্রতিনিয়ত এই কাজগুলো করতে গিয়ে অনেক সময়ের প্রয়োজন হয়, তাই এসব কাজ একদিনে করে ফেলুন আর পুরা রমজান মাস জুড়ে আল্লাহর ইবাদত করুন। এজন্য আমি প্রথমে ছোলাগুলাকে সেদ্ধ করতে দিয়েছি, আর এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এই তো ছোলাগুলা সেদ্ধ হয়ে গেছে। এখন এই ছোলাগুলা ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক ময়লা থাকে। দেখুন, ছোলা খুব ভালো করে ধুয়ে নিলে কি হয়, ছোলাটা চকচক করে রান্না করার পর খুব সুন্দর দেখা যায়। আর ভালো করে না ধুয়ে রাখলে এভাবে কালো হয়ে যায়, অনেকক্ষণ পানির মধ্যে রেখে দিলেও কালো হয়ে যায়। এজন্য আমি বেশ কয়েকবার করে ধুয়ে নেব। আর নামানোর সাথে সাথে হাত দিয়ে ধুতে যাবেন না, কারণ এর অনেক গরম থাকে এর মধ্যে। এজন্য আমি একটা চামচ দিয়ে করে নিচ্ছি। দেখুন, কয়েকবার ধুয়ে নেবার পর একদম পরিষ্কার পানি বের হয়ে গেছে। আর এখন হাত দিয়ে নাড়াচাড়াও করে যাচ্ছে। আর এই ছোলাটা সম্পূর্ণ ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে, গরম অবস্থায় রাখা যাবে না। দেখুন, একদম পরিষ্কার পানি বের হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি ছোলাগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি ছোলার মধ্যে কিছুটা সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি। আর আলাদাভাবে সেদ্ধ করার কারণ হচ্ছে ছোলার মধ্যে সিদ্ধ করে নিলে আলুগুলো একদম কালো দেখা যায়, এজন্য আমি আলাদাভাবে সিদ্ধ করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঠিক এই বাটির মাপে পলিথিন ব্যাগে ভরে রাখবো সারা মাসের জন্য। একটা পরিমাপ থাকলে ভালো হয়। এই তো দেখুন, আমি পুরা মাসের জন্য একদম 30টা প্যাকেট তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, আমি খুব ভালো করে ফ্রিজের মধ্যে গুছিয়ে নিয়েছি। এ পাশে হচ্ছে ডাউল বাটা, আর এ পাশে হচ্ছে ছোলা রেখেছি। ছোলার মতোই ঠিক ডাউলটা ব্লেন্ড করে বা পাটায় বেটে এভাবে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে নিতে পারবেন।